Zuzu TV.
ছোট্ট সোনামণিরা, আজ আমরা শিখব বাংলা স্বরবর্ণ অ থেকে ঔ। অ, অতে অলি, অলি নাচে ফুলে ফুলে। আ, আতে আম, আমটি আমি খাবো তুলে। হস্যই, হস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হস্যাও, হস্যাওতে উট চলেছে মরুর দেশে। দীর্ঘাও, দীর্ঘাওতে উষা, উষার কিরণ রাতের শেষে। ঋ, ঋতে ঋষি মশাই বসেন পূজায়। এ, এক্কা গাড়ি, এক্কা গাড়ি চড়ে মজা। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। আউ, আউতে ঔষধ খেতে মিছে বলা।